নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকের দুটো ভিডিও দেব। আপনি দেখুন, আপনারা দেখবেন আমার ভিডিওগুলো। আমি একটা কথা আপনাদেরকে বলছি ভিডিওর শুরুতেই, আমার ভিডিও যেটা মানে হয়, আমি কিছু কমেন্ট পেয়েছি, সেই কমেন্ট থেকে আমি বলছি যে ভিডিওর এখানে প্রেজেন্টেশান বলুন বা ভিডিও ভিডিওর যে কোয়ালিটি বা ভিডিও ভিডিওর যে আপনার একদম পরিষ্কার করে দেখানো হয় না, যে কোন জায়গাটায় বা সেখানকার লোকেশান, সেখানকার থেকে রাস্তা, বাজার, স্কুল, এগুলো আমি মেনশান করি না, কারণ এগুলো সব মোটামুটি এলাকার মধ্যেই সব কিছু পাওয়া যায়। আর যেগুলোর সেই থেকে তার থেকে দূরে আছে সেগুলো তো আপনারা গেলেই বুঝতে পারবেন, তখন সব কথাই হবে, সামনাসামনি কথা হবে। আর আমি কোনো কিছু লুকিয়ে কাজ করতে চাই না। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলছি যে আমার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে জমি বাড়ির কিছু খবর লিড দেওয়া, লিড জেনারেট করা। আপনারা সেখান থেকে এসে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে দেখবেন, আমাকে দেখে আপনারা কথা বলবেন, আমি আপনাদেরকে স্পটে নিয়ে যাব, দেখাবো, মালিকের সাথে কথা বলাবো। আমি চেষ্টা করি যতটা স্বচ্ছভাবে কাজ করার, যাতে জমি জায়গা থেকে বলুন বা মালিকের থেকে বলুন, যাতে কোনো রকম প্রবলেম না ক্রিয়েট করতে হয়, এবং সেটা আপনাদের ক্ষেত্রেও ভালো, আমার ক্ষেত্রেও ভালো, যাতে আমি কাজটা যেন পরিষ্কার করে করতে পারি। এটাই আমার মন মেন উদ্দেশ্য। এবং আমার সাথে কাজ করলে এটাই আপনাদের ফেসিলিটি থাকবে যে আপনারা জমির কাগজপত্র বা সেখানে কোনো ডিসপুট বা তার পজিশান কোনো রকম অন্ধকারে রেখে আমি কাজ করতে চাই না, সেটা আপনারা পাবেন। ওই জন্যেই আমি এই মানে যে ভিডিওই দিই না কেন, আমি সেখানে যদি কোনো রকম ডিসপুট পাই, আমি প্রথম কথা ভিডিও নয় তুলে নিই, আর নাহলে আমি বলে দিই যে ওগুলো আমি কাজ করছি না। আগেও এরকম হয়েছে, কেউ কেউ ফোন করেছেন জমির দাম দেখে, হ্যাঁ, পরে ফোন করেছেন, আমি তখন বলেছি নয় বিক্রি হয়ে গেছে অথবা আমি কাজ করছি না। এখানে আমি যেখানে আমার হাতে নেই সেখানে আমি বলবো না যে আমার হাতে আছে। এবং যেখানে আমি দেখব যে এখানে অনেক রকম মানে ডাইরেক্ট আমাকে দেখানো হচ্ছে না, মধ্যিখানে কেউ মিডলম্যান আছে, সেই ক্ষেত্রে আমি কাজই করব না সেখানে। তাই আপনাদেরকে আমি এটা সূচনা দিলাম। এবার দেখুন আমি ভিডিওটা শুরু করেছি। এটা হচ্ছে চণ্ডীতলা, দুদিক থেকে আসা যায়। এদিকে ঘাসিয়ারা দিয়ে, ঘাসিয়ারার পরের স্টপ থেকে এখানে ঢোকা যায়। আর আরেকটা রাস্তা হচ্ছে চণ্ডীতলা অটো স্ট্যান্ড, যেটা চণ্ডীতলা অটো স্ট্যান্ডে নেবে আপনার যে স্টেশনের যে আপনার মানে আমার সুভাষগ্রাম এবং সোনারপুর যে লেভেল ক্রসিং আছে, ওই ট্রেনের লাইনটা টপকে এদিকে আসতে হয়।
এবং এই রাস্তা হচ্ছে চোদ্দো ফুট, বাড়ির সামনে হচ্ছে আট ফুট রাস্তা। আট ফুট রাস্তার উপরে বাড়িটা বাড়িটা আপনারা দেখুন আড়াই কাঠা জমির উপরে, একদম পজিশানটা খুব সুন্দর। আপনারা দেখুন, আমি স্ক্রিনে আপনাদের লিখেই দেবো সব কিছু। আর তার পরের ভিডিওটা আছে এক চণ্ডীতলাতেই একটা বাড়ি আছে, ওটা আপনারা দেখবেন। এটা হচ্ছে আড়াই কাঠা জমির ওপরে আট ফুট রাস্তা, একতলা বাড়ি। বাড়ির সামনেটা অনেকটা জমি আছে, আর বাড়ির সামনেটা একটুখানি আপনার মাটি ফেলতে হবে, কিন্তু জমিটার পজিশানটা খুব সুন্দর আছে এবং ডাইরেক্ট মালিক। হ্যাঁ, আমরা আমরা যোগাযোগ করিয়ে দেবো, কিন্তু ডাইরেক্ট মালিক। এখানে আপনারা যদি জমি পছন্দ করেন সঙ্গে সঙ্গে আমরা মালিকের সাথে কথা বলিয়ে দেবো। এখানে আর কোনো ব্যাপার না, প্রথম দিনেই আপনারা এসে জমিও দেখতে পারবেন, মালিকের সাথে কথাও বলতে পারবেন। এই ফেসিলিটিটা আপনি পাবেন। এবং এটা আপনাদেরকে আমি যেই মানে দেবো বা আমি যখনই এটার ভিডিও তুলেছি তখনই আমি দেখেছি যে এটা কিন্তু ডিম্যান্ড আছে। আপনারা দেখুন, দেখে আপনারা ফোন করুন, আমার স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, আপনারা দেখুন। দুটো রুম আছে, ঠাকুর ঘর আছে, রান্নাঘর, পায়খানা বাথরুম আছে। পেছনে খানিকটা জমি আছে যেখানে আরেকটা ঘর করা যাবে। বড় রাস্তা দেখুন, অনেক চওড়া রাস্তা, চোদ্দো থেকে ষোলো ফুট চওড়া রাস্তা। আর এই এই রাস্তাটা হচ্ছে এখন ইটের আছে, কিন্তু আলটিমেটলি এখানে পাইপ বসছে বলে ইটের রাস্তা, এটা কিন্তু পিচ রাস্তা হয়ে যাবে। ছি, এই বাড়িটা দেখুন, এটা রাস্তার পাশেই একদম। এখানে কিন্তু দুটো দোকান হয়ে যাবে, যা এখানে আপনার তেইশ ফুট ফ্রন্টেজ আছে, তেইশ ফুট সাড়ে এগারো ইঞ্চি ফ্রন্টেজ আছে। এই ফ্রন্টেজেতে আপনাদের দুটো দোকান হয়ে গিয়ে আপনাদের এন্ট্রান্সটাও বেরিয়ে আসবে। এটা আপনারা একটু খেয়াল দেখে নেবেন। এটা আমি সাইড প্ল্যান দেখলাম। আর আর একটা জিনিস আপনাদেরকে জানাচ্ছি, আমার যে ভিডিওগুলো এখানে আসছে আপনার চ্যানেলের মধ্যে এইট্টি ফাইভ পারসেন্ট লোক মানে সাবস্ক্রাইব করছেন না বা শেয়ার করছেন না, এটা আমরা আমি দেখলাম। একটু কাইন্ডলি আমাকে মদত করবেন, আমাকে একটু হেল্প করবেন। আপনাদের এই হেল্পটা আমার কিন্তু মানে প্রচণ্ড কাজে লাগবে।
আমি আশা করব আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার যে চ্যানেলটা আপনারা দেখছেন একটু কাইন্ডলি আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা বাজিয়ে দেবেন, তাহলে যখনই আমার কোনো ভিডিও আসবে তাহলে আপনারা সেই নোটিফিকেশানটা পেয়ে যাবেন। একটু আমাকে মদত করবেন। এই পরের ভিডিওটা দেখুন, একটা জমি আছে, দু কাঠা জমি, এটা দশ ফুট রাস্তার পাশে। এটা বাগুইপাড়া যে রোড, সেই রোড দিয়ে আমরা ঢুকেছি। ওখান থেকে রোড দিয়ে ঢুকে আপনার সামনে যে মোড়টা আছে, মোড় থেকে একটুখানি দু থেকে তিন মিনিট, একদম উঁচু জমি। এইবারে যে ভিডিওটা আসলো, এই ভিডিওটা হচ্ছে এটা একদম বাগুইপাড়া যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড থেকে একটুখানি সামনে এগিয়ে গেলাম, গেলেই এই বাড়িটা পড়ছে। বাগুই মানে সামনে বাগুইপাড়া অটো স্ট্যান্ড থেকে অটো পাবেন এবং পেছনে যে চম চণ্ডীতলা থেকে যে অটোটা আসছে ওই অটোটাও পাবেন, দুটো অটো পাবেন। রাস্তাটা দেখুন প্রায় চোদ্দো থেকে ষোলো ফুট চওড়া, চোদ্দো ফুট হতে সিমেন্টের রাস্তা আর দু ফুটের মতো আপনার ড্রেন আছে। একতলা বাড়ি, সুন্দর কন্ডিশান, বাড়িটাও বেশি পুরনো নয়, দশ থেকে বারো বছরের পুরনো। বাড়ির ভেতরটাও আপনারা দেখতে পারবেন, যখন আপনারা আসবেন দেখিয়ে দেওয়া যাবে। বাড়িটা বেশি পুরনো নয় এবং বাড়ির রাস্তা দেখুন, দুটো রাস্তা পাচ্ছেন, মানে সামনের বড় রাস্তা পাচ্ছেন, তার পাশে যে রাস্তাটা, মানে বাড়িটার আপনার দুদিকেই হচ্ছে রাস্তা। এরম পজিশানে বাড়ি, আপনারা দোকান করতে, ফাঁকা যে জমিটা পড়ে আছে ওখানে গ্যারেজ করতে পারবেন, দোকান করতে পারবেন। এইরকম পজিশানে বাড়ি এই তল্লাটে আপনারা পাবেন না। ওনাদের ওনারা এখানে থাকেন না, ইমিডিয়েট ওনারা বিক্রি করতে চাইছেন, তাই দামটাও কম রাখা হয়েছে। দামটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। দেখুন এখানে যে চণ্ডীতলায় যে অটো, সেই অটো স্ট্যান্ড অনেকটা ভেতরে, এটা কিন্তু বাগুইপাড়ার যে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের কাছেই একদম। আর এই এইখানেই আপনার অনেক কটা জমিও আছে, জমি বাড়ি এবং অনেক খবর আছে। সব ভিডিও তো দেওয়া যায় না, কিন্তু আপনাদেরকে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে বা এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে এখানে কিন্তু অনেক বাড়ি জমি আমার হাতে আছে এবং বিভিন্ন রকম দামে আছে। আপনারা বারো লাখ দু কাঠা জমি বা তার কমে দশ লাখ ন লাখ দু কাঠা জমি, এরকম জমিও পাবেন, বাড়ি পাবেন এখানে, এবং আরেকটু দামি জমিও এখানে পাবেন। আপনারা ফোন করুন, আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করুন। আপনারা আশা করছি আমাদের আপনাদেরকে জমি বাড়ি যে কোনো রিকোয়ারমেন্ট আমি ফুলফিল করতে পারবো। নমস্কার।